আপনারা বাসায় কীভাবে মিক্স চাউমিন পাকিয়ে খাইবেন দেখেন। এই দেখেন তেল দিলাম, রসুন দিলাম, এই দেখেন ডিম দিলাম। ডিমটা আস্তে সতে করব, সতে করে ফ্রাই করে দেখেন আপনি কীভাবে কি করতে হয়। ডিমটা এভাবে ভাজা নেবেন। এভাবে ভাজা নেওয়ার পরে এখন সবজি দিব। দেখেন এই যে গাজর দিলাম, গাজরটা আস্তে সতে করা হবে। সতে করতে আসি দেখেন আস্তে, এই যে দেখেন নুডলস দিলাম। নুডলস দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিতে হবে। এ দেখেন লবণ, চিনি, টেস্টিং সল্ট এগুলো দেওয়া হয়। দেখেন কিভাবে দিতে হয়। আপনারা যদি জানতে চান কমেন্টে চাইবেন, আমি দিয়ে দেবো রেসিপি, সমস্যা নাই। দেখেন আবার একটু হাসি দিলাম। এইভাবে ভেজে নেবেন। এইভাবে দেখেন আপনি দেখেন সস দিতেছি, এই সস দিবেন। সসের রেসিপি জানতে চাইলে আপনি লিখবেন, আমি দিয়ে দেবো, কোনো সমস্যা থাকবে না। দেখেন পেঁয়াজ পাতা, স্প্রিং অনিয়ন দিলাম, টমেটো সস দিলাম। টমেটো সস দেওয়ার পরে দেখেন কীভাবে কীরকম পেঁয়াজ পাতা দিলাম। দেখেন কীরকম সুন্দর একটা কালার এসে। এই দেখেন প্লেটে এভাবে পারবেন, পরে মজা করে খাইবেন। বাকিটা।